আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আজকে আমরা আরবি সংখ্যা গণনার যে পদ্ধতি আছে, নিয়ম নীতি আছে, সেগুলোর সাথে পরিচয় হব ইনশাআল্লাহ। এই ক্লাসটা ছোট ছোট অংশে বিভক্ত হবে এবং আস্তে আস্তে শেখানো হবে, যাতে করে বেশি প্রেশার বা চাপ না হয়ে যায়। তো আজকের ক্লাসে মাত্র ১ থেকে ১০ পর্যন্ত সংখ্যার পরিচয়টা দেখব, কিভাবে আরবিতে ব্যবহার করে। দেখেন, দুই পাশে দুইটা তলিবুন ওয়াহিদ, তলিবাতুন ওয়াহিদা লেখা আছে, অর্থাৎ দুইটা সিরিয়ালে, অর্থাৎ তারা মুজাক্কার শব্দ এবং মুআন্নাস শব্দ এর জন্য সংখ্যা কেমন হয়ে থাকে, ভিন্ন ভিন্ন হয়ে থাকে, এই বিবেচনায় আমরা দুইটা কলাম নিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়, সহজে বুঝতে পারেন। তো পুরুষ, মুজাক্কার মানে পুরুষ, মুআন্নাস মানে মহিলা, অর্থাৎ মহিলাবাচক শব্দ আছে আরবিতে, অনুরূপভাবে পুরুষবাচক শব্দ আছে এবং পুরুষের জন্য এই নিয়মটা প্রয়োগ হবে। অনুরূপভাবে মহিলার জন্য, মহিলাদের যে নারীবাচক শব্দের জন্য বা যেটা ব্যবহার হয় সেই পদ্ধতি অনুসরণ করা হবে। তো দেখেন, তলিবুন ওয়াহিদ, তলিবুন ওয়াহিদুন, তলিবাতুন ওয়াহিদাতুন, তলিবানে ইসনানে, তলিবাতানে ইসনাতানে। এই যে এই দুইটা তলিবুন ওয়াহিদুন, তলিবাতুন ওয়াহিদাতুন, তলিবানে ইসনান, তলিবাতানে ইসনাতানে, এই দুইটা শব্দর অর্থাৎ একটা হলো সংখ্যা, সংখ্যাকে আরবিতে আদদ বলা হয়, আর সংখ্যা যেটাকে গণনা করে সেটাকে মাদুদ বলে। তো ওয়াহিদ ইসনান, এক্ষেত্রে মাদুদটা, আদদটা হবে অ্যাডজেক্টিভ, অর্থাৎ গুণবাচক হিসাবে গণ্য হবে। অর্থাৎ এখানে তলিবুন ওয়াহিদুন, তলেব মৌসুফ, আর ওয়াহিদটা সিফত হিসাবে কাউন্ট হবে। অনুরূপভাবে তলিবাতুন ওয়াহিদাতুন, অর্থাৎ মৌসুফ যেমন এরাব গ্রহণ করে, এরাবের ভিন্নতার কারণে ভিন্ন হয়, অনুরূপভাবে এখানেও অবস্থাটা এরকম হবে। অর্থাৎ মাদুদটা এখানে মৌসুফ হবে, আদরটা এখানে সিফত হবে, অর্থাৎ ওয়াহিদ ইসনান এক্ষেত্রে। আরেকটা বিষয় হলো ইসনান ইসনাতান, এই দুইটা শব্দ সাধারণত উজ্জ্ব থাকে, উল্লেখ করা হয় না, কারণ তলেবানে তলিবাতান এটা দ্বারাই দুইজন বোঝা যায়, তবে আনা হয় গুরুত্ব দেওয়ার জন্য বা এটা তাকিদ বোঝানোর জন্য। এইগুলো ওয়াহিদ ইসনান, এই দুইটার সাথে মাদুদের যে সম্পর্ক, এই সম্পর্ক নিয়ে আলোচনা এবং কিভাবে ব্যবহার হয় সেটাও দেখলেন।
পরবর্তীতে আসেন সালাসা থেকে আশারা পর্যন্ত মাদুদগুলা ইজাফাতের ভিত্তিতে হবে মুজাফ মুজাফ ইলাই, অর্থাৎ মাদুদগুলা প্রত্যেকটা মুজাফ ইলাই হবে, তবে মাদুদগুলা জমা হবে, অর্থাৎ একাধিক বহু বচন হবে। যেমন সালাসাতু তুল্লাবিন, সালাসাতু তুল্লাবিন, এখানে তালিবুনের জামা তুল্লাব। সালাসাতু তুল্লাবিন, এখানে আসে সালাসু তালিবাতিন, সালাসু তালিবা, আরবাআতু তুল্লাবিন, আরবাআতু তালিবাতিন, খামসাতু তুল্লাবিন, খামসু তালিবাতিন, সিত্তাতু তুল্লাবিন, সিত্তু তালিবাতিন, সাবআতু তুল্লাবিন, সাবউ তালিবাতিন, সামানিয়াতু তুল্লাবিন, সামানি তালিবাতিন। এখানে দেখেন সামানি, এই যে ইয়াটা আছে, ইয়াটা হবে সুকুন, অর্থাৎ সাকিন যুক্ত হবে। সামানি তালিবাতিন, তিসআতু তুল্লাবিন, তিসউ তালিবাতিন, আশারতু, আশারতু। দেখেন এখানে আমি জবর দিয়ে দিয়েছি যাতে করে আপনাদের বুঝতে সুবিধা হয়। আশারার আশারহ, আশারহ অর্থাৎ যেটা গোলতাযুক্ত আশারহ, এই আশারার সিনে এই ক্ষেত্রে অর্থাৎ যেটা 10 বোঝায় এই ক্ষেত্রে সিনে ফাতহা হবে, অর্থাৎ জবর হবে। তারপরে আশরু তালিবাত বাতিন, আশারাতু তুল্লাবিন, আশরু তালিবাতিন। আজকের আলোচনা এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ক্লাসে।